যদি আকাশ মাটির মাঝে রে তুই ঝুলিস চিরদিন, যদি আকাশ মাটির মাঝে রে তুই ঝুলিস চিরদিন, তবু শোধ হবে না,
তবু শোধ হবে না মায়ের দুধের এক ফোঁটা ঋণ। তাকে তুই কষ্ট দিলি, অভিশাপ কিনে নিলি, তাকে তুই কষ্ট দিলি, অভিশাপ কিনে নিলি কাপালে জমিন। অভাগারে অভাগা, তোর কপালে দুঃখ সীমাহীন। অভাগারে অভাগা, তোর কপালে দুঃখ সীমাহীন। যদি আকাশ মাটির মাঝে রে তুই ঝুলিস চিরদিন, যদি আকাশ মাটির মাঝে রে তুই ঝুলিস চিরদিন,
তবু শোধ হবে না,
তবু শোধ হবে না মায়ের দুধের এক ফোঁটা ঋণ। তাকে তুই কষ্ট দিলি, অভিশাপ কিনে নিলি, তাকে তুই কষ্ট দিলি, অভিশাপ কিনে নিলি কাপালে জমিন। অভাগারে অভাগা, তোর কপালে দুঃখ সীমাহীন। অভাগারে অভাগা, তোর কপালে দুঃখ সীমাহীন। করলি তুই বাড়ি গাড়ি অজস্র টাকা কড়ি, করলি তুই বাড়ি গাড়ি অজস্র টাকা কড়ি, নিলি না খোঁজ রে তোর দুঃখিনী মায়ে।
ছিলি যখন ছোট্ট খোকা দেয়নি ফুলের টোকা,
ছিলি যখন ছোট্ট খোকা দেয়নি ফুলের টোকা,
সারাক্ষণ দিত পর শীতল বুকে।
করলি তুই বাড়ি গাড়ি অজস্র টাকা কড়ি, করলি তুই বাড়ি গাড়ি অজস্র টাকা কড়ি, নিলি না খোঁজ রে তোর দুঃখিনী মায়ে।
ছিলি যখন ছোট্ট খোকা দেয়নি ফুলের টোকা,
ছিলি যখন ছোট্ট খোকা দেয়নি ফুলের টোকা,
সারাক্ষণ দিত পর শীতল বুকে।
আজ তার চোখেরই জল ঝরে হয় সাগর অতল, আজ তার চোখেরই জল ঝরে হয় সাগর অতল,
কেমনে করলি রে মন পাশানো কঠিন।
অভাগারে অভাগা, তোর কপালে দুঃখ সীমাহীন। অভাগারে অভাগা, তোর কপালে দুঃখ সীমাহীন। হলে তুই চোখের আড়াল হতো সে অশ্রু সজল, হলে তুই চোখের আড়াল হতো সে অশ্রু সজল, ফিরে তুই আসিস যখন সেই তো হয় খুশি।
আজকার মোহে পড়ে গেলে তুই দূরে সরে,
আজকার মোহে পড়ে গেলি তুই দূরে সরে,
তার চেয়ে আপন বল কে হবে বেশি।
হলে তুই চোখের আড়াল হতো সে অশ্রু সজল, হলে তুই চোখের আড়াল হতো সে অশ্রু সজল, ফিরে তুই আসিস যখন সেই তো হয় খুশি।
আজকার মোহে পড়ে গেলি তুই দূরে সরে,
আজকার মোহে পড়ে গেলি তুই দূরে সরে,
তার চেয়ে আপন বলকে হবে বেশি।
আজ তুই না বুঝিলে কি হবে ওপার গেলে, আজ তুই না বুঝিলে কি হবে ওপার গেলে,
যাবে আমল বিফলে কিয়ামতের দিন।
অভাগারে অভাগা, তোর কপালে দুঃখ সীমাহীন। অভাগারে অভাগা, তোর কপালে দুঃখ সীমাহীন। যদি আকাশ মাটির মাঝে রে তুই ঝুলিস চিরদিন, যদি আকাশ মাটির মাঝে রে তুই ঝুলিস চিরদিন,
তবু শোধ হবে না,
তবু শোধ হবে না মায়ের দুধের এক ফোঁটা ঋণ। তাকে তুই কষ্ট দিলি, অভিশাপ কিনে নিলি, তাকে তুই কষ্ট দিলি, অভিশাপ কিনে নিলি, কপালে জামিন। অভাগারে অভাগা, তোর কপালে দুঃখ সীমাহীন। অভাগারে অভাগা, তোর কপালে দুঃখ সীমাহীন। অভাগারে অভাগা, তোর কপালে দুঃখ সীমাহীন।